নমস্কার আমি আপনাদের নিয়মিত মহাভারত পাঠ শোনাই আশা করি আপনারাও এই মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করেন কারণ এই মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয় ভগবান আপনাদের সহায় থাকবেন এই মহাভারত পাঠ স্বরূপ আমি আপনাদের এই সমস্ত কথা ভেবেই চ্যানেলের মাধ্যমে আমার এই মহাভারত পাঠ আপনাদের কাছে পৌঁছে দিই আমার শুধু একটাই অনুরোধ আপনারা আমাকে একটু সমর্থন করুন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা খুব ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুন এবং শ্রদ্ধার সহিত নিয়মিত এই মহাভারত পাঠ শ্রবণ করুন আজকে মহাভারতের যে অংশ থেকে আপনাদের পড়ব সেটা হলো কৃপাচার্য দ্রোণাচার্য এবং অশ্বত্থমার জন্মবৃত্তান্ত এবং কৌরবদের সঙ্গে তাদের সম্পর্ক জন্মেজয় জিজ্ঞাসা করলেন ভগবান আপনি কৃপা করে কৃপাচার্যের জন্মকাহিনী আমাকে বলুন বৈষম্যায়ন বললেন জন্মেজয় মহর্ষি গৌতমের পুত্র শরদ্দান তিনি বানের দ্বারাই উৎপন্ন হয়েছিলেন ধনুর্বেদে তিনি যত মনোযোগী ছিলেন বেদাভ্যাসে তত নন তিনি তপস্যা দ্বারা সমস্ত অস্ত্রশস্ত্র লাভ করেছিলেন শরৎবাণের ভীষণ তপস্যা এবং ধনুর্বেদে নৈপুণ্য দেখে ইন্দ্র অত্যন্ত ভীত হয়েছিলেন তিনি শরৎবাণের তপস্যায় ব্যাঘাত করার জন্য জনপদী নামে এক দেবকন্যা প্রেরণ করেন তিনি শরদবানের আশ্রমে এসে নানাভাবে তাকে প্রলোহিত করতে থাকেন সেই সুন্দরী যুবতী এক বস্ত্রে দেখে তার রোমাঞ্চ হয় হাত থেকে ধনুর্বাণ পড়ে যায় শরৎবাণ অত্যন্ত বিবেচক এবং তপস্যায় পক্ষপাতী ছিলেন তিনি ধৈর্য সহকারে নিজেকে দমন করলেন কিন্তু তার মনে বিকার এসেছিল তাই অজান্তেই তার শুক্রপাত হলো তিনি ধনুর্বাণ মৃগচর্ম আশ্রম ও সেই কন্যাকে পরিত্যাগ করে সত্য সেখান থেকে রহনা হলেন তার বীর্য স্বর্কণ্ডর উপরে পড়ল তাই এটি দুভাগে বিভক্ত হয়ে একটি কন্যা ও একটি পুত্রের জন্ম হলো দৈবক্রমে রাজর্ষী শান্তনু স্বপারিশদ স্বীকার করতে সেখানে নিয়ে এলেন কোনো এক পারিষদ সেই দিকে তাকিয়ে বালকদের দেখল এবং ভাবল যে এই বালক হয়তো কোনো ধনুর্বেদে পারদর্শী ব্রাহ্মণ পুত্র রাজা শান্তনু সংবাদ পেয়ে সেই বালককে সযত্নে নিয়ে এলেন তিনি সেই শিশুদের পালন পোষণ করে যথোচিত সংস্কার করলেন এবং দুজনের নাম রাখলেন কৃপ এবং কৃপি শরৎবান তপস্প্রভাবে সব জানতে পেরে রাজর্ষি শান্তনুর কাছে এসে তাঁদের নামগোত্র জানালেন এবং তাদের চার প্রকার ধনুর্বেদ ও বিবিধ শাস্ত্রাদির শিক্ষা দিলেন অল্প দিনেই কৃপ সকল বিষয়ে পারঙ্গম হয়ে উঠলেন এবং কৌরব পাণ্ডব যদুবংশীয় ও অন্যান্য রাজকুমারদের ধনুর্বেদ অভ্যাস করাতে লাগলেন ভীষ্ম চিন্তা করলেন যে পাণ্ডব ও কৌরবদের আরও বেশি অস্ত্র জ্ঞান থাকা উচিত কিন্তু কোনো সাধারণ ব্যক্তি এদের অস্ত্রশিক্ষা দিতে সক্ষম নন এদের জন্য কোনো বিশেষজ্ঞ অস্ত্রশিক্ষকই প্রয়োজন তাই তিনি এদের শিক্ষার ভার দ্রোণাচার্যের হস্তে সমর্পণ করলেন দ্রোণাচার্য ভীষ্মের ব্যবহারে সন্তুষ্ট হয়ে রাজকুমারদের অস্ত্রশিক্ষা দিতে লাগলেন কিছু সময়ের মধ্যেই রাজকুমারেরা সকল শাস্ত্রে পারঙ্গম হয়ে উঠলেন জন্মেজয় জিজ্ঞাসা করলেন ভগবান দ্রোণাচার্যের জন্ম কি করে হয়েছিল তিনি অস্ত্র কোথায় পেলেন এবং কৌরবদের সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল এছাড়া শ্রেষ্ঠ অস্ত্রবিদ অশ্বত্থমা মা কী করে জন্মালেন দয়া করে তাও বলুন বৈষম্যায়ন বললেন জন্মেজয় প্রথম যুগে গঙ্গাদার নামক স্থানে মহর্ষি ভরদ্বাস বাস করতেন তিনি অত্যন্ত নিয়মনিষ্ঠ এবং যশস্বী ছিলেন একবার যজ্ঞের সময় তিনি মহর্ষিদের নিয়ে গঙ্গা স্নানে গেলেন সেখানে তিনি ঘৃতাচী অপসরাকে স্নান করতে দেখলেন তাই দেখে তার মনে কামনা জাগরিত হয় তখন তার স্খলন হয় তিনি সেই বীর্য দ্রোণ নামক যজ্ঞপাত্রে রেখে দেন তাতেই দ্রোণ জন্ম নেন দ্রোণ সমগ্র বেদ ও বেদাঙ্গ সাধ্যায় করেছিলেন মহর্ষি ভরদ্বাজ আগেই অগ্নিরেশ্বকে আগ্নেয়াস্ত্র শিক্ষা দান করেছিলেন গুরু ভদ ভরদ্বাজের নির্দেশে তিনি দ্রোনকে আগ্নেয়াস্ত্র শিক্ষা দেন পৃষৎ নামে এক রাজা ছিলেন ভরদ্বাজ মুনির মিত্র দ্রোণের জন্মের সময়ই তার এক পুত্র হয় তার নাম ধ্রুপদ তিনিও ভরদ্বাজ আশ্রমে এসে দ্রোণের সঙ্গেই শিক্ষালাভ করেন দ্রোণের সঙ্গে তার অত্যন্ত বন্ধুত্ব হয় কৃষকের মৃত্যুর পর ধ্রুপদ উত্তর পাঞ্চাল দেশের রাজা হলেন ভরদ্বারা ঋষি ব্রহ্মলীন হয়ে দ্রোণ আশ্রম থেকে তপসায় রত হলেন তিনি শরদমানের কন্যা কৃপিকে বিবাহ করেন কৃপি অত্যন্ত ধর্মশীলা এবং জিতেন্দ্রিয়া ছিলেন অশ্বত্থমা কৃপির গর্ভে জন্মগ্রহণ করেন তিনি জন্মেই উচ্চয় শ্রভা ন্যায় স্থাম অর্থাৎ শব্দ করেছিলেন তাই তার নাম রাখা হয় অশ্বত্থামা অশ্বত্থামার জন্মে দ্রোণ অত্যন্ত আনন্দিত হন এবং স্বয়ং অশ্বত্থমাকে ধনুর্বেদ শিক্ষা দিতে থাকেন সেই সময় দ্রোণাচার্য জানতে পারলেন যে যামোদাগ্ন নন্দন ভগবান পরশুরাম তাঁর সর্বস্ব ব্রাহ্মণদের দান করছেন দ্রোণাচার্য তাঁর কাছ থেকে ধনুর্বেদ সম্বন্ধীয় জ্ঞান এবং দিব্য অস্ত্রাদি সম্পর্কে জানার জন্য রওনা হলেন সহ মহেন্দ্র পর্বতে পৌঁছে তিনি পরশুরামকে প্রণাম করে বললেন আমি মহর্ষি অঙ্গিরার গোত্রে ভরদ্রা ভরদ্বাজ ঋষির দ্বারা অজনী সম্ভূত পুত্র আমি আপনার কাছে কিছু পাবার আশা এসেছি পরশুরাম বললেন আমার কাছে যা ধনরত্ন ছিল তা আমি ব্রাহ্মণদের দিয়ে দিয়েছি সমস্ত পৃথিবী আমি ঋষি কাশ্যপকে প্রদান করেছি আমার কাছে এই শরীর ও অস্ত্র ব্যথিত আর কিছুই নেই এর মধ্যে যেটি তোমার প্রয়োজন চেয়ে নাও দ্রোণাচার্য বললেন ভৃগুনন্দন আপনি আমাকে সমস্ত অস্ত্র তার প্রয়োগ রহস্য এবং উপহার বিধি সহ প্রদান করুন পরশুরাম ততাস্তু বলে তাকে সমস্ত শিক্ষা অস্ত্র দিলেন অস্ত্রশস্ত্র লাভ করে দ্রোণ অত্যন্ত প্রসন্ন হলেন তিনি তারপর তার মিত্র প্রিয় মিত্র ধ্রুপদের কাছে ফিরে এলেন দ্রোণাচার্য ধ্রুপদের কাছে গিয়ে বললেন রাজন আমাকে চিনতে পারছেন আমি আপনার প্রিয় সখা দ্রোণ পাঞ্চাল ধ্রুপদ দ্রোণের কথায় অসন্তুষ্ট হলেন তিনি চক্ষু লাল করে ভ্রু কঞ্চিত করে বললেন ব্রাহ্মণ তোমার কোনো বুদ্ধি নেই আমাকে বন্ধু বলতে তোমার একটু লজ্জা হলো না গরিবের সঙ্গে রাজার কিসের বন্ধুত্ব যদি কখনো হয়ে থাকে তা এখন অতীত স্মৃতিমাত্র ধ্রুপদের কথা শুনে দ্রোণ ক্রোধে কম্পিত হলেন তিনি মনে মনে এক দৃঢ় সংকল্প করে কুরুবংশের রাজধানী হস্তিনাপুরে এলেন সেখানে তিনি কিছুদিন কৃপাচার্যের গৃহে আত্মগোপন করে রইলেন একদিন যুধিষ্ঠির ও সকল রাজপুত্র মিলে নগরের বাইরে ময়দানে বল খেলতে গেলেন অকসৎাত বলটি একটি কুয়োর মধ্যে পড়ে গেল রাজকুমারেরা বহু চেষ্টা করেও বলটি তুলতে পারলেন না তাঁরা লজ্জায় একে অপরের দিকে তাকাতে লাগলেন তখন তার এক ব্রাহ্মণকে দেখতে পেলেন যিনি নিত্যকর্ম সবে সমাপ্ত করেছেন ঈশৎ কৃষকায় শ্যামল বর্ণে সেই ব্রাহ্মণকে রাজকুমারেরা ঘিরে ধরলেন রাজকুমারদের বিষণ্ন মুখ দেখে ব্রাহ্মণ ঈশত হাসে বললেন তোমাদের ক্ষত্রিয় বল এবং অস্ত্র কৌশলকে ধিক তোমরা সকলে মিলেও কুয়ো থেকে একটি বল তুলতে পারলে না দেখো আমি তোমাদের বল এবং এই আংটিটিকে এখনই কুয়ো থেকে তুলে আনবো তোমরা আমার খাবার ব্যবস্থা করো এই বলে তিনি তাঁর আংটিকেও কুয়োতে ফেলে দিলেন যুধিষ্ঠি বললেন ভগবান কৃপাচার্যের অনুমতি হলে আপনি সর্বদাই এখানে থেকে যান ভোজনাদি করতে পারবেন তখন দোনাচার্য বললেন দেখো এগুলি কয়েকটি শিখ এগুলি আমি মনো মন্ত্রপুত করে রেখেছি আমি একটি শিখ দিয়ে তোমাদের বলে ছিদ্র করছি পরে অন্য শিখটি একের পর এক সংলগ্ন করে বলটি তুলে আনছি দোরণুণ এই কথা বলে বল তুলে আনলেন রাজকুমারেরা দেখে আশ্চর্য হয়ে গেলেন তারা বললেন ভগবান আপনার আংটি বার করুন দ্রোণাচার্য বান প্রয়োগ করে বান সহ আংটি বার করে আনলেন রাজকুমারেরা ভীষণ আশ্চর্য হয়ে বলতে লাগলেন এমন আশ্চর্য অস্ত্রবিদ্যা আমরা আগে কখনো দেখিনি আপনি কৃপা করে আপনার পরিচয় দিন আর বলুন আপনার জন্য আমরা কি করতে পারি দ্রোণাচার্য বললেন তোমরা এই সব কথা ভীষ্মকে বলো আশা করি তিনি আমার স্বরূপ চিনতে পারবেন রাজকুমারেরা নগরে ফিরে এসে পিতামহ ভীষ্মকে সমস্ত ঘটনা জানালেন তিনি সব শুনেই বুঝলেন যে ইনি আর কেউ নন মহারথী দ্রোণাচার্য বিশ্ব তখন ঠিক করলেন এখন থেকে দ্রোণাচার্যই রাজকুমারদের শিক্ষা দেবেন তিনি সত্তর গিয়ে দ্রোণাচার্যকে নিয়ে এলেন এবং তার খুব আদর আপ্যায়ন করলেন ভীষ্ম তারপর দ্রোণাচার্যকে তার হস্তিনাপুরে আসার কারণ জিজ্ঞাসা করলেন দ্রোণাচার্য জানালেন আমি যখন ব্রহ্মচর্য পালনের সময় শিক্ষা লাভ করছিলাম সেই সময় পাঞ্চাল রাজপুত্র ধ্রুপদও আমার সঙ্গে ধনুর্বিদ্যা শিখছিলেন আমাদের দুজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল তখন সে আমাকে খুশি করার জন্যে বলতো আমি যখন রাজা হব তুমি আমার সঙ্গে থাকবে আমি সত্য শপথ করে বলছি আমার রাজ্য সম্পত্তি এবং সুখ সবই তোমার হাতে থাকবে তার প্রতিজ্ঞা স্মরণ করে আমি খুব খুশি এবং আনন্দিত ছিলাম কিছুদিন পরে আমি সরববাণের কন্যা কৃপিকে বিবাহ করি এবং তার গর্বে সূর্যের ন্যায় তেজস্বী অশ্বত্থমা জন্মগ্রহণ করে একদিন এক ঋষিকুমার তার গাভীর দুধ পান করছিলেন তাই দেখে অশ্বত্থমা দুধ খাবার জন্য অত্যন্ত কান্নাকাটি করতে থাকে তখন আমি চোখে অন্ধকার দেখলাম কোনো গরিব গোয়ালার কাছ থেকে আমি দুধ নিতে চাইনি তাতে তাদের ধর্মকর্মে বাধা পড়বে অনেক চেষ্টা করে একটি গাভী আমি জোগাড় করতে পারিনি ফিরে এসে দেখি ছোট ছোট শিশুরা আটা জলে গুলে অশ্বত্থমাকে দুধ বলে লোভ দেখাচ্ছে আর অশ্বত্থমাও সেটি দুধ মনে করে খেয়ে আনন্দে নাচছে নিজের শিশুকে এইভাবে হাসি আনন্দ করতে দেখে আমি খুব দুঃখ পেয়েছিলাম আমি আমার এই দরিদ্র জীবনকে ধিক্কার দিচ্ছিলাম আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছিলো হে বিশ্ব আমি যখন শুনলাম আমার প্রিয় সখা ধ্রুপদ রাজা হয়েছেন তখন আমি পত্নী ও পুত্রসহ আনন্দিত হয়ে ধ্রুপদ রাজার রাজধানী গেলাম কারণ ধ্রুপদের শপথের উপর আমার বিশ্বাস ছিল কিন্তু আমি যখন ধ্রুপদের কাছে গেলাম তিনি যখন অপরিচিতের ন্যায় আমাকে বললেন ব্রাহ্মণ তোমার বুদ্ধি এখনও পরিপক্ক হয়নি এবং লোক ব্যবহারেও তুমি অনভিজ্ঞ তুমি কি করে বললে যে আমি তোমার সখা সেই সময় তুমি আর আমি দুজনই সমান সমান ছিলাম তাই বন্ধুত্ব ছিল এখন আমি ধনী রাজা আর তুমি গরিব ব্রাহ্মণ মিত্রতার দাবি একেবারেই ভুল তুমি বলছো আমি তোমাকে রাজ্য দেবার প্রতিজ্ঞা করেছিলাম আমার তো তেমন কিছু মনে পড়ছে না যদি চাও এখানে একদিন ভালো করে খাওয়া দাওয়া করো ধ্রুপদের দ্বারা অপমানিত হয়ে আমার অন্তর জ্বলে যাচ্ছে সেখান থেকে চলে আসার সময় আমি প্রতিজ্ঞা করেছি এবং আমার প্রতিজ্ঞা শীঘ্রই পূর্ণ করব আমি গুণবান শিষ্যদের শিক্ষা প্রদানের উদ্দেশ্যেই এখানে এসেছি আপনি আমার কাছে কি আশা করেন আমি আপনার জন্য কি করতে পারি পিতামহ ভীষ্ম বললেন আপনি আপনার ধনুকের ছিলা খুলে রাখুন আর এখানে থেকে রাজকুমারদের ধনুর্বাণ এবং অস্ত্র শিক্ষা দিন কৌরবদের ধন বৈভব এবং রাজ্য আপনারই আমরা সকলেই আপনার নির্দেশ পালনকারী আপনার শুভাগমন আমাদের পক্ষে সৌভাগ্যজনক হোক নমস্কার